ইমানদার যারা তারা অন্তরের ভিতরে বিশ্বাস স্থাপন করেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমরা ছোট সময় থেকে বিশ্বাস স্থাপন করেছি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করেছি, আল্লাহর সমস্ত পয়গম্বরদের উপর ঈমান এনেছি, আল্লাহর প্রেরিত সমস্ত নবীদের উপর ঈমান এনেছি, আসমান থেকে যত কিতাব আল্লাহ নাজিল করেছেন সমস্ত কিতাবের উপরে আমরা বিশ্বাস স্থাপন করেছি। আমাদের ভালো মন্দ সব কিছু আল্লাহর তরফ থেকে হয়, সেটা আমরা বিশ্বাস স্থাপন করেছি। তবে তকদির কখনো পরিবর্তন হয়, আমাদেরকে মনে রাখতে হবে তাকদির দুই প্রকার। তাকদির দুই প্রকার। এক নম্বর হলো মুবরাম, যেই তাকদিরের কোনো পরিবর্তন নাই, আল্লাহ সৃষ্টির আগেই যা লিখেছেন তাই হবে। তাকদির হলো দুই প্রকার। এক নম্বর হলো মুবরাম, যে তাকদিরের কোনো পরিবর্তন হয় না। দুই নম্বর হলো তাকদিরে মুআল্লাক, যে তাকদিরটাকে বলা হয় ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর আলেমে আছে ওই ব্যক্তি এমন কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই সফলতা দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো উসিলার মাধ্যমে মানুষের তাকদিরকে পরিবর্তন করে দেন। মুবরামের কোনো পরিবর্তন হয় না, বাকি মুআল্লাকের পরিবর্তন হয়। নবীজি এমন একটি দোয়া শিখিয়েছেন, যেই দোয়াটির উপরে আমল যদি আমরা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাকদীরকে পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াটি বলে যদি পানা চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাকদীরে যদি কোনো সমস্যা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মন্দ দূর করে দিয়ে আমাদেরকে সফলতা দান করবেন, তাকদীরকে পরিবর্তন করে আমাদের ভাগ্যটা ভালো করে দিবেন। নবীজি সেই দোয়াটি শিখিয়েছেন, সহিহ বুখারীর বর্ণনা, ছয় হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার সাতশত সাত নম্বর হাদিসের বর্ণনা, নাসাই শরীফের পাঁচ হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের গ্রন্থগুলোর ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি যদি আমরা পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মন্দ তাকদীরগুলোকেও আল্লাহ পাক সুন্দর করে দিবেন।
নবীজি আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই। আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করব, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই, কঠিন দুরবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। ওয়া দারকিশ শাকাই, আপনি আমাদেরকে অল্প থেকে হেফাজত করেন, অর্থাৎ আপনি আমাদেরকে এমন সম্পদ দেন না যে সম্পদের কারণে আমাদের মুসিবতে পড়তে হয়, আবার এমন সম্পদ আমাদেরকে দেন না যে সম্পদের কারণে আরো লোভ ভিতরে ঢুকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই লোভ থেকে পানা চায়। ওয়াসুইল কাদাই, মন্দ ভাগ্য থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, আমাদের ভাগ্য যেন মন্দ না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাই। ওয়া শামাতাতিল আদাই, দুশ্মনের হাসি থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাই। এমন কোনো কাজ যেন আমি না করি যে কাজের দ্বারাতে দুশ্মনরা হাসতে থাকে, দুশ্মনরা বিদ্রুপ করতে থাকে। এই দুশ্মনের বিদ্রুপের কারণে আমার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এই দুশ্মনের বিদ্রুপের কারণে, তাচ্ছিল্যের কারণে, তুচ্ছ তাচ্ছিল্যের কারণে দেখা যায় আমার জীবনের ভিতরে এমন পরিবর্তন আসে, তখন সামনে আর আগাইতে পারি না, অন্তরের ভিতরে কষ্ট নিয়ে বসে থাকি, আর সামনে আগাইতে পারি না। সুতরাং দুশ্মনের হাসি থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা বেশি বেশি পড়তে পারে, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মন্দ ভাগ্যটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবেন। মন্দকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোর মাধ্যমে পরিবর্তন করে দিবেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে তাকদীর কখনো পরিবর্তন হয়, তবে পরিবর্তন হওয়ার জন্য কাজ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাকদীর পরিবর্তন করে দেয়। এজন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে দোয়া করব। নবীজির শিখানো এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদা। সুতরাং আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। দোয়ার মাধ্যমে আমাদের মন্দ ভাগ্যটাকে আমরা পরিবর্তন করিয়ে নিব।